দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো আজকে দর্শক আপনারা জানতে পারবেন যে রাতের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজের দাম, এবং আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানার চেষ্টা করব যে কেমন চলতেছে দাম। তো কথা না বাড়িয়ে দর্শক শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো 20শে সেপ্টেম্বর, এখন রাত্র। তো আজকের বাজারে দাম কেমন চলতেছে?
আজকে বাজারে শুক্রবার তো বেচা কেনা একটু কম, আর দুদিন আগের থেকে আপনার হলো 2 টাকা বাজার কম আজকে।
হ্যাঁ, আজকে 2 টাকা বাজার কম, মানে এটা কারণটা কি?
জি জি জি।
মানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি বেশি নাকি?
ইন্ডিয়ান পেঁয়াজ আপনার বাইরের মালও টুকটাক আমদানি হয়েছে, মনে করেন ইন্ডিয়ান, বাংলাদেশি, বার্মা আসছিল এক গাড়ি, তারপরে আপনার মিশর, পাকিস্তান, বুঝছেন
হুম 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 মিশর, হুম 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 এইগুলার আমদানির কারণে দেশি পেঁয়াজের দাম কিছুটা কম,
একটু কম। তবে হাটে ঘাটে একটু কম তো, এই জন্য এখানেও একটু কমছে দাম।
একটু কিছুটা দাম কমছে।
জি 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 জি।
এরপরে যেটা শুনলাম যে ভারতের পাইকারি বাজারেও দাম কিছুটা বেশি এখন।
ভারতের পাইকারি বাজারে দাম বেশি, কিন্তু এখানে তো মনে করেন বাড়ে না, বুঝছেন।
হুম হুম
ওইখানে দাম বাড়েছে যে আপনার 20% ট্যাক্স কমাইছে, কিন্তু আবার কেজিতে আপনার 8-10 টাকা 12 টাকা বলে দাম বাড়ছে, ওইদিকে বাড়ছে, ইন্ডিয়ায় বাড়ছে।
ওইদিকে বাড়ছে, ইন্ডিয়ায় বাড়ছে।
কিন্তু বাড়লে কি হবে, এখানে তো বেচা কিনা খারাপ,
হুম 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 কিন্তু এখানে বিক্রি কম হওয়ার কারণে, সেল কম হওয়ার কারণে দামটা কম, দামটা কম।
বুঝছেন, দামটা কম। জি,
আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার ভাইয়া?
এটা আপনার মাগুরা,
মাগুরার। আচ্ছা, এইটা কত দিচ্ছেন আজকে?
এটা আজকে বেশি 94 টাকা।
এটা 94 টাকা। মাগুরার পেঁয়াজের কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো, ভালো কোয়ালিটি অনেকটাই ভালো হয়।
না, কোয়ালিটিটা ভালো, মাগুরার মালের কোয়ালিটিটা ভালো। জি, 94 টাকা।
এটা 94 টাকা করে। আর রসুন কত করে এটা?
রসুন এটা বিক্রি করছে 200 টাকা।
200 টাকা। এটা কি নাটোরের?
এটা নাটোরের।
নাটোরেরটা। আচ্ছা, আর এখানে দেখতেছি পেঁয়াজ, এইটা কি ফরিদপুরের নাকি?
এইটা মাগুরা, এটা বেচছে 95।
এইটা 95 টাকা, এটাও মাগুরার।
জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে মাগুরার 95 টাকা করে। এইটা, এটার কোয়ালিটি ভালো হবে,
এটাও মাল ভালো, এটা মাল ভালো।
এটাও মাল ভালো হবে। আচ্ছা, আর এখানে ভাইয়া এইটা কত করে এগুলা?
জি, এটা আপনার রাজবাড়ি, রাজবাড়ি বেচছে 95 96।
রাজবাড়ি 95 96 টাকা করে।
জি,
দেশি একটা মোটা আসছে ইন্ডিয়ান, যেটা নাসিকের বড় সাইজ, ওইটা
নাসিকের বড় ওইটা বিক্রি আছে, ওটা আমার কাছে নাই, ওটা বিক্রি আছে 95 96 টাকা।
95 96 ওইটা, ওইটা চাহিদা।
মানে মোটা মালের চাহিদা ভালো। ওইটা আপনার মনে করেন যে ওই যে আপনার ওই হোটেলওয়ালারা নেয় তো, বুঝছেন, এই জন্য মনে করেন ওই মালটার দাম একটু বেশি।
হুম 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 হুম
আবার ইন্ডিয়ান চিকুর মাল যেটা নতুন মাল সাউথ, ওটা বেচা কিনা হয়েছে মনে করেন 90 টাকা নিচে, 85 86 87 এরকম।
একটু দাম কি? হুম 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 এরকমের বিক্রি হয়েছে।
জি জি, মালের চিকুন তো, এই জন্য
তো দেখা গেছে আপনার দাম যেটা আরো কিন্তু কমার কথা, মানে দেশি পেঁয়াজ 80-তে।
দাম এখন কাঁচা মাল আসলে বলা যাচ্ছে না, বেচা কিনা খারাপ তো মনে হচ্ছে যেন মনে হয় 1-1 টাকা কমবে, কিন্তু বাড়বে না, কারণ হাটে ঘাটেও তো কমছে,
হুম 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 দাম বাড়ার সম্ভাবনাটা।
এখন তো মনে করেন যাদের হাতে মাল আছে এখন সবাই তো বেচার জন্য আগ্রহ, কারণ যে গরম পড়ছে গরমে তো মাল ভালো থাকতেছে না,
হুম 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 মানে অতিরিক্ত গরমে কি মাল নষ্ট হয়?
অতিরিক্ত গরম হলে তো মাল নষ্ট হয়।
আবার বেশি ঠান্ডায়ও নষ্ট হয়।
ঠান্ডা বেশি হলে বা সমস্যা হয় না, আমরা মনে করি একটু গাছ হয়, কিন্তু এখন তো যে গরম মানুষই তো বাঁচে না, প্রচুর গরম।
হুম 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 প্রচুর গরম, গরমের কারণে তো এখন
আর তারপর সামনে আবার বাইরের মালের আমদানি হবে, তো বাইরের মাল আমদানি হলে বাজারটা একটু কমবে, বুঝছেন?
হুম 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 মানে আমদানি হইলে দাম কিছুটা কমতে পারে।
কমবে, জি জি
এই যে আমরা দেখতেছি বিভিন্ন দেশ থেকে কিন্তু পেঁয়াজটা আসতেছে, মিশর, বার্মা, চায়না, ইন্ডিয়া থেকে। এই কারণেই দেশি পেঁয়াজের চাপটা একটু কমছে।
কমছে,
কিন্তু এখন প্রায় দেশি পেঁয়াজের সিজন কিন্তু ভাইয়া শেষের পর্যায়ে, দাম বাড়ার, দাম বেশি হওয়ার কথা।
শেষের পর্যায়ে। জি, বেশি হওয়ার কথা, কিন্তু এই যে বিভিন্ন জায়গাতে মাল আসতেছে, এই মাল আসলে তো মনে করেন যে আপনার দাম তো একটু কমবো।
হুম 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 আমি গতকালকে দেখলাম যে বার্মা পেঁয়াজটা আসছে, ওটার কোয়ালিটি কেমন? ওইটা
ওটা কোয়ালিটি আছে মোটামুটি, ওটা একটা দুটো আপনার মনে করেন যে গেরা গাছ আছে তো, তবে মনে হয় আপনার এই 2-4-5 দিন গেলে পারে হয়তো আমদানি আরো বেশি হওয়ার সম্ভাবনা বেশি বাইরের মালের।
গাছ গাছ আছে দেখলাম, হ্যাঁ দুই একটা মানে ওই মানে বেশি বার্মা থেকে আসতে তো একটু সময় বেশি লাগে, শিপে আসে, কিন্তু ইন্ডিয়া থেকে আসতে 1-2 দিন 3 দিনের ভিতরে আইসে পড়তে পারে,
আপনার ওই যে শিবে আসে, আগে তো ট্রলারে আসতো, ইন্ডিয়ার থেকে মনে করেন 2 দিন 3 দিনে চলে আসে, খুব সমস্যা না।
চলে আসে। এই কারণে ইন্ডিয়ান পেঁয়াজটা আমাদের জন্য একটু বেশি চাহিদা বেশি, তাড়াতাড়ি আসে তো।
ওই যে আপনার যেগুলো মোটা মাল ওটা চাইনিজই নেয় ভালো, হোটেলাররা।
হুম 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 মিশরেরটা 92 থেকে 90
মিশরের মালটা আমার কাছে না, ওটা কি দাম বলতে পারবো না।
ওই রকমের হবে। তো আজকে ভালো চলছে কোনটা আজকের বাজারে?
আজকে আমার তো ইন্ডিয়ান না, ইন্ডিয়ান আমার 2 দিন আগে বিক্রি হয়েছে, আমার আল্লাহ দিলে আজকে রাইতে নামবো, কালকে সকালে পাওয়া যাবে।
হুম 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 আচ্ছা, তো এইগুলা মাগুরারটা কেমন চলে এখন? মাগুরার পেঁয়াজ ভালো চলে।
মাগুরা চলে ভালোই, 94-95 টাকা এরকম।
আচ্ছা, পাংশার ভালোটা কত করে আজকে?
পাংশার ভালো আজকে 95-96 টাকা।
ভালোটা 95
আজকে এই দাম বেচা কিনা দেন, কালকে কি হবে বলা যাচ্ছে না।
কালকে,
কালকে হয়তো 1 টাকা কমতেও পারে, এরকমও থাকতে পারে, 1 টাকা বাড়তেও পারে কালকে।
মানে 21 তারিখ।
জি না না, কাস্টমার উপর ডিপেন্ড করবে বাজারটা, কাঁচা মাল তো বুঝছেন বলা যায় না।
21 তারিখ কি হয় বলা যায় না, আজকে তো 20 তারিখ রাত। হ্যাঁ হ্যাঁ এরকমের অবস্থা। এইটা কত ভাইয়া আজকে? এইটা
এটা বেচছি এলাকা আপনার 95-94, এটা আপনার মাগুরা।
এটা কোথার? মাগুরার। পাবনারটা কত গেছে আজকে?
আপনার যেটা ভালো মাল ওইটা বিক্রি হয়েছে আপনার 96-97 টাকা,
পাবনার ভালোটা গেছে 96, 97 গেছে ওইটা আজকের বাজারে।
97 টাকা। জি,
আচ্ছা, তো আজকে কি কাস্টমার কেমন ছিল আজকে?
আজকে শুক্রবার তো একটু কাস্টমার কম,
হুম হুম হ্যাঁ, এটা কত ভাই জিজ্ঞেস করতেছে?
ওর 95 টাকা পড়া লিবা, আর না কম যাও না ভাই, না না। কত আপনারা নিয়ে বেচেন কত?
হ্যাঁ
কত আপনারা বেচেন কত?
এইটা ভাই বিক্রি করেন কত ভাই খুচরা বাজারে? বিক্রি করেন কত?
খুচরা বাজারে বিক্রি করি 110, 105 এরকমের।
এখানে 95 টাকা থেকে কিনতে হয়। আপনার নিতে খরচ হয় কেমন?
খরচ মনে করেন কেজিতে 2-3টা খরচা আছে।
এখনো খুচরো বাজারে দেখি 15-20 টাকাও বিক্রি করে কিছু কিছু জায়গাতে।
15-20 টাকা বিক্রি করে, কিন্তু আমরা 10 টাকা 5 টাকা, আবার কোনো সময় 100 টাকা বিক্রি করার লাগে না।
এখানে বলেন কিন্তু আসলে বিক্রি করেন কিনা।
তাহলে আমরা যাইবেন আমাকে জায়গায়, বাজারে বাজার আছে না, সমস্যা কি?
কিছু কিছু জায়গাতে ভাই 20 টাকাও করে, ওইটা বেশি না ভাই?
ওইটা হ্যাঁ, ওইটা বেশি, ওইটা
ওইটা বেশি। কিছু কিছু তারা কিন্তু আর 5 টাকা 7 টাকা লাভ করলেই হয়, খরচ বাদ।
5 টাকা 7 টাকা লাভ হয় না তো কেজিতে। এটা তো আবার কিছু আবার মনে করেন অস্টিচ বাইরে এটা ব্যস্ত হবে 100 টাকা রকম, 90 টাকা কিনে নিয়ে 80 টাকা ব্যস্ত হবে, এটা অস্টিচ বাইরে। এটা তো আমরা মনে করেন 90 টাকা ব্যস্ত পারবেন না, কিনে নিয়ে 100 টাকা।
75 কেজি বস্তায় আপনাদের ঘাটতি হয় কয় কেজি?
আমরা সর্বোচ্চ নিম্ন যতই ভালো পেয়ে যাক 1-1.5 কেজি ঘাটতি আছে।
1-1.5 কেজি আছে।
1-1.5 কেজি যত ভালো পেয়ে যাক ঘাটতি আছে।
হ্যাঁ, আপনাদেরও খরচ আছে, কিন্তু অতিরিক্ত যারা বিক্রি করে এটা তো ঠিক না। কিছু কিছু আছে একটু বেশি এক্সট্রা।
এটা তো মনে করেন সব বাজারে তো আর বিক্রি করে না, যারা কত বা বেশি বেচে কত কম বেচে, দেখো দেখো এটাই আর কি। অনেক ছোট বা খুচরা মুদি দোকানে বেচতে লাগে, যেরকম মনে করেন এরকম বেচে 10 টাকা বেশি বেচে কম বেচে, এটা তো সব বেলায় না, কোনো ক্ষেত্রে বেশি বেচে কম বেচে।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আছি কেরানীগঞ্জ কদমতলি।
কদমতলি কেরানীগঞ্জ থেকে, এই যে নদীর ওই পারে।
হ্যাঁ হ্যাঁ।
নদীর ওই পারে। তো ভাই তো কথা বললো, মানে কিছু কিছু খুচরা দোকানে ভাইয়া আছে দাম একটু বেশি বিক্রি করে, কিছু দোকান আছে।
আছে, সবাই তো একরকম না, হয়তো কিছু জায়গা 2-4 টাকা বেশি বেচে।
হুম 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 আমাদেরকে বলে অনেকে মেসেজ দেয় তো যে ভাই এখনো 120 টাকা 25 টাকা বিক্রি করতেছে। আমাদের প্রতিদিন অনেক মেসেজ আসে ফেসবুকে যে দাম বেশি চায়, কিন্তু তারাও ভালোটা বিক্রি করে, যেটা রাজশাহী পাবনা ওইটা তো আবার মান ভালো।
রাজশাহী পাবনা ওটি তো আপনার মনে করেন যে আপনার ওটা 10 টাকা বেশি বিক্রি করবে।
হুম হুম
কত টাকা যাবে ভাই?
বুঝছেন?
কিন্তু অনেক কিন্তু সম্পর্কটা হইতেছে না,
হ্যাঁ হ্যাঁ
এটি বেশি বেচছি 95 টাকা, আপনার 1 টাকা কম করে দিয়েছি,
হ্যাঁ,
বুঝছেন? এটা মাল ভালো, এক নাম্বার।
তো ঠিক আছে ভাইয়া, তো আজকে তো জানলাম, আপডেট দিলাম, thank you ভাইয়া।
আচ্ছা, ওকে।